আরে লোকটাকে তো আমার নেশাখোর মনে হচ্ছে, ও তো এক্ষুনি গিয়ে নেশা করবে এই টাকা দিয়ে।
ম্যাডাম, আপনার মনে হয় কোনো অনেক ভুল হইতেছে। আসলে আমার জামাই নেশা করে না, খুব ভালো একজন মানুষ। ম্যাডাম, রান্না বান্নার কাজ, ঘরের সমস্ত কাজ শেষ, এখন কি করতে হইব কোন?
সব কাজ শেষ? আচ্ছা তাহলে একটা কাজ কর, তুই আমার ওয়াশরুমে গিয়ে না ওই
পিন্টুর আব্বা তুমি আইছো? যা চাইছো তাই আছে, নাও
আচ্ছা যাই, পিন্টুর আবার কানতাছে, দুধ খাওয়াইতে হইব।
যাও।
আচ্ছা।
ম্যাডাম কি জানি কইতেছিলেন?
তুই আগে আমাকে বল, এতগুলো টাকা যেই লোকটাকে দিলি সেই লোকটা তোর কি হয়?
ও ম্যাডাম, উনি তো আমার জামাই।
জামাই? জামাই বলি কি এতগুলো টাকা দিতে হবে? আরে লোকটাকে তো আমার নেশাখোর মনে হচ্ছে, ও তো এক্ষুনি গিয়ে নেশা করবে এই টাকা দিয়ে।
ম্যাডাম, আপনার মনে হয় কোনো অনেক ভুল হইতেছে। আসলে আমার জামাই নেশা করে না, খুব ভালো একজন মানুষ। আর টাকা দিছি, আসলে ওর চাকরি নাই তো, চাকরি করতো, চাকরিটা চলে গেছে। এখন যেহেতু আমি কাজ করতেছি তাই আমি ওরা টাকা দিলাম, কারণ ঘরে কিছু জিনিসপাতি লাগবো। আমার একটা ছোট পোলা আছে, ওর জন্য দুধ কিনতে হইব তো, এর লেগা। স্বামীর দুঃসময় যদি স্ত্রী পাশে না থাকে তাহলে কেমন দেখায়? আর সংসারটা তো আমার দুইজনেরই, ভালো মন্দ তো আমার দুইজনেরই দেখতে হয়। ম্যাডাম কি ভাবতেছেন আপনি?
না কিছু না, তোদের সংসার তোরাই ভালো বুঝিস, আমি আর কি বলবো। আচ্ছা যা, ওয়াশরুমে তোর স্যারের কিছু কাপড় পরে আছে, কাপড়গুলো ধুয়ে তারপর তুই বাসায় চলে যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। এতদিন এতদিন আমি তাহলে আমার স্বামীর সাথে অনেক দুর্ব্যবহার করেছি। না না, এটা আমার মোটেও ঠিক হয়নি। আজকেও বাসায় আসুক, বাসায় আসলে আমি ওর সাথে এখন থেকে ভালো ব্যবহার করব, আদর্শ স্ত্রীর মতো ব্যবহার করব। সুখে দুঃখে দুজনে একসাথে থাকবো, একজন আরেকজনের পাশে থাকবো। কি ব্যাপার, তুমি এত টেনশন করছো কেন?
আজকেও চাকরিটা হলো না। আর আমি তো অনেক চেষ্টা করতেছি, তাই না? তুমি আর প্লিজ আমাকে বকাঝকা করো না, আমি তো চেষ্টা করতেছি।
চাকরি হয়নি তো এত টেনশনের কি আছে? হয়নি হবে, তুমি এত টেনশন করো না তো। তুমি চাকরি করো না তো কি হয়েছে, আমি আছি না, আমি তো চাকরি করি। এখন সংসারটা আমি সামলাবো, যখন তোমার চাকরি হবে তখন দুজনে মিলেমিশে সামলাবো।
কি ব্যাপার হিয়া, আজকে এ, তোমার কি এমন হলো? অন্যদিন কিন্তু অনেক বকাঝকা করতে আমাকে, আর আজকে তুমি আমাকে বকাঝকা করতেছো না।
শোনো, আমি না আমার সব ভুল বুঝতে পেরেছি। তোমার চাকরি হয়নি বলে আমি তোমাকে কত বকাঝকা করেছি, তাই না? এটা আমার মোটেও ঠিক হয়নি। এখন থেকে আর ওরকম হবে না। হ্যাঁ, বিগত দিনগুলোর জন্য আমি তোমাকে সরি বলছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর তোমার চাকরি হয়নি তো কি হয়েছে, আমি আছি না। আমার চাকরি দিয়ে এখন সংসারটা চলবে। এই সংসারটা আমাদের দুজনেরই। এই সংসারটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখা যায়, আমরা কিভাবে সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি, আমাদের ভবিষ্যৎ কিভাবে উজ্জ্বল হয়, সেইটা আমরা দুজনে মিলেমিশে দেখবো, ঠিক আছে? হুম, তুমি আর শোনো, আর কোনো কথা নাই, তুমি আর মনটা ছোট করবে না, যখন চাকরি হবে হবে।
ঠিক আছে। আসলে
এখন শোনো, আজকে আমি তোমার একদম পছন্দের একটা খাবার রান্না করেছি, জানো কি?
আমি জানি, ইলিশ।
উম হ্যাঁ, সরষে ইলিশ। চলো চলো তাড়াতাড়ি চলো, খেয়ে নিবে।
চলো।
হ্যাঁ, রাখো তো তোমার চাকরি, চলো।